এই ভিডিওতে আপনারা এমনই একটি প্রোডাক্টের ব্যবসা সম্বন্ধে জানতে চলেছেন যে প্রোডাক্টটি আপনার আমার বাড়িতে প্রতিদিনই ব্যবহার হচ্ছে এবং এই প্রোডাক্ট ভবিষ্যতেও ব্যবহার হবেই। এমন কোনো ধর্মের মানুষ নেই যে এই প্রোডাক্ট ব্যবহার করে না। অতএব যে প্রোডাক্টের চাহিদা রয়েছে সেই প্রোডাক্টের ব্যবসা শুরু করলে আপনারা কিন্তু খুব সহজে মার্কেট ধরে নিতে পারবেন। তো আপনারা যদি বাজারে চাহিদাযুক্ত প্রোডাক্টের ব্যবসা শুরু করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম সুভাষ রায় আর আমাদের প্রতিষ্ঠান হচ্ছে এসএস এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আপনার ব্যান্ডেল, হুগলি ব্যান্ডেল জংশন। আমাদের যে স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে দেখুন, এই নাম্বারে আপনারা ফোন করুন। আমাদের ব্যান্ডেল থেকে 5 মিনিট লাগবে আমাদের অফিস, অটো বা টোটোতে। 11টা থেকে 3টে প্রতিদিন আমাদের অফিস খোলা থাকে। আমাদের অফিসে ভিজিট করলেন, আপনার মনে হলে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে আপনি কাজটা করতে পারবেন। আমাদের ট্রান্সপোর্ট সিস্টেম আছে, তাতে আপনি আমাদের সঙ্গে একটা দূর থেকে কিভাবে করবেন তার কোনো চিন্তাভাবনা আপনাকে করার ব্যাপার থাকছে না। আমাদের ট্রান্সপোর্ট সিস্টেম আছে, তো সেইভাবে আমাদের সাথে আপনি ব্যবসাটা করতে পারবেন। এবার কিভাবে করবেন আপনি ফোন করুন, ভিডিওর মাধ্যমে তো পুরোটা বলা সম্ভব না। ফোনটা করুন আপনার, বা আপনি অফিসে আসুন, এসে কথা বলুন, আপনাকে টোটাল দেখিয়ে দেওয়া হবে এবং বুঝিয়ে দেওয়া হবে।
তো কি business সম্বন্ধে আজকে দর্শকদের বলতে চলেছেন যদি একটু বুঝিয়ে বলেন।
তো দেখুন, আজকে আমরা যে বিজনেসটা বলছি, এই বিজনেসটা আগামী আপনি 50 বছর আগেও ছিল এবং বর্তমান 50 বছর বাদেও থাকবে। তো এই বিজনেসটা এমন একটা business যেটা কোনোদিনও বন্ধ হওয়ার নেই। আজকে আপনি একটা ছোট থেকে শুরু করলেন, পরবর্তীকালে এমন একটা জায়গায় পৌঁছে যাবেন যেটা হচ্ছে আপনাকে অন্য কোনো কাজ বাজের চিন্তাভাবনা আপনার আনার দরকারই হবে না। কেন এই ব্যবসাটা আপনি সাকসেস করতে পারলে আপনার নিজে লাইফ তো কেটেই যাবে, পরের জেনারেশনও আপনারা করতে পারবেন। তো সুতরাং সেটা কি ব্যবসা, সেটা হচ্ছে দেখুন, আমার সামনেই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট machine. আপনাদের যেটা বললাম যে ছোট থেকে আপনারা চালু করুন। তো এটা হচ্ছে dhupkathi র machine. এই dhupkathi মানে আপনি বুঝতে পারছেন যে আপনার এটা কোনোদিনও বন্ধ হওয়ার নেই ব্যবসাটা। আজকে যদি আপনি এই ব্যবসাটা ছোট থেকে একটা বড় machine বসিয়েও আপনি সাকসেস করতে পারেন, পরবর্তীকালে আপনি 4-5টা machine বসালেন এবং লোক দিয়ে একটা ফ্যাক্টরির মতো করে আপনি কাজটা চালু করতে পারলেন, তো সেক্ষেত্রে আপনি আজীবন চালিয়ে যেতে পারবেন এবং পরের জেনারেশনও আপনার চালিয়ে যেতে পারবে।
তো স্যার, আপনাদের কাছে ব্যবসা শুরু করবার জন্য কি কি machine রয়েছে, যদি মেশিনগুলো একটু দেখান।
হ্যাঁ, তো machine কি কি রয়েছে আপনাদের আমি দেখাচ্ছি। তো এই যে সামনেই দেখুন, এটা রয়েছে আপনার ম্যানুয়াল machine, যেটা হচ্ছে আপনার অল্প ইনভেস্ট করে অল্প পুঁজিতে আপনি আমাদের সাথে ব্যবসাটা করতে পারবেন, আমাদের সাথে যুক্ত হয়ে করতে পারবেন।
তো স্যার, আপনাদের কাছে ম্যানুয়াল machine ছাড়া আর কি machine রয়েছে?
ম্যানুয়াল machine ছাড়া, এটা বললাম আপনার ছোটো machine, ম্যানুয়াল machine. এছাড়াও আপনি যদি মনে করেন একটু প্রথম অবস্থায় একটু বড় করে আপনি ব্যবসাটা চালু করবেন, সেক্ষেত্রে আমাদের রয়েছে যেটা অটোমেটিক machine. এবার অটোমেটিক মেশিনও বিভিন্ন ধরনের থাকে, তো আপনাদের আমি কিছুটা অটোমেটিক মেশিনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে দুটো machine রয়েছে, আপনার এরকম আপনার একদম সিল প্যাক অটোমেটিক machine আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। আর আপনার মনে হলে আপনি বা ফার্স্ট আপনাদের সাজেশন দেবো, আপনার কাছে machine থেকে থাকলে বা আপনি অন্য জায়গা থেকে মেশিনটা নিন, তাহলে কি হচ্ছে আমাদের মেশিনের কোনো হেডেক থাকছে না। আদার্স আপনার যদি মনে হয় তখন আপনি আমাদেরকে আপনি বুকিং করলেন, আমাদের কাছ থেকে আপনি মেশিনটা পাবেন। এবার কি হচ্ছে, আপনার মেশিনটা আপনাকে আমরা দিলে আমাদের একটা হেডেক কোম্পানির দায়িত্ব থেকে যাচ্ছে। আপনারা যদি অন্য জায়গা থেকে machine নিন বা আপনার থেকে থাকে, তাহলে আমাদের কাছে কাঁচামাল নিয়ে আমাদের সাথে আপনি ব্যবসাটা করতে পারেন। এবার চলুন আপনাদের আমাদের দেখিয়ে দিই কীভাবে অটোমেটিক মেশিনটা মালটা হচ্ছে কাঁচামাল। আপনার মনে হলে আপনি কিছুটা মার্কেটিং করবেন, সেন্ট প্যাকেট টোটালটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। চলুন ভিউয়ার্সরা, এখন আপনাদের আমরা নিয়ে এসেছি আমাদের যে আমাদের কাছ থেকে এই machine নিয়ে আজকে একটা machine নিয়ে আজকে ফ্যাক্টরিটা এতটাই বড় করেছে, তো তারা কিভাবে কাজ করছে সেটাই আপনাদের আমি দেখাচ্ছি, তুলে ধরছি। তো দেখুন, আগে দেখাই আপনার যে আপনি যদি মনে করেন আমাদের সাথে লেনদেন একটা করার পাশাপাশি আপনি নিজে কিছুটা মার্কেট করবেন, তো সেক্ষেত্রে দেখুন কিভাবে করতে হচ্ছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্যাকেটগুলো করছে, এই যে এই কাকা প্যাকেটগুলো করছে, দেখুন এরকম আপনার প্যাকেট আপনার সেন্ট সব আমাদের কাছ দিয়ে পেয়ে যাবেন। আর আপনারা যে কাঠিটা করছেন সেই কাঠিটাই আপনি সেন্ট করে এরকম প্যাকেট আপনি করবেন, করে আপনি মার্কেটে সেল, ধরুন অল্প কিছু মার্কেট সেল করলেন, ধরুন পার ডে আপনি 5 কিলো আপনি মার্কেট সেল করলেন। আমাদের কাছে আপনার লেনদেন করে যেরকম একটা আপনার বিজনেসটা বাড়াতে পারবেন, তার থেকে 10 গুণ বিজনেসটা বাড়াতে পারবেন নিজে কিছুটা অল্প কিছু হলেও নিজে মার্কেটিং করে। তো আপনারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো রেডিমেড পাউচ, এইগুলো বিভিন্ন রকম।
তো এগুলো রেডিমেড পাউচ রয়েছে? এগুলো কি রেডিমেড পাউচ রয়েছে?
আপনার এইখানে কীরকম পাউচ চলছে সেটা আপনি দেখে নিলেন, আপনারা আমাদের বললেন, সেরকম আপনি সেম আপনার যেরকম পাউচ আপনি চাইছেন সেরকম পাউচই আপনি পেয়ে যাবেন। এবার পাউচটা নিয়ে আপনি একদম ওর ভেতরে আপনি কাঠি ভরে একদম সিল, যে সিল machine, এটা এমন কিছু আপনার সিল মেশিনটার দাম না। তো এই যে দেখতে পাচ্ছেন সিল মেশিনটা,
এটা সিলিং machine রয়েছে।
হ্যাঁ এটা সিলিং machine আছে। এরকম প্যাকেট করে আপনি সিল করে আপনি মার্কেটে সেল করুন। তাতে কি হচ্ছে, আমাদের যে কোম্পানিকে আপনি দিচ্ছেন তাতে যা আপনার একটা ব্যবসাটা দাঁড় করাতে পারছেন, তার থেকে 10 গুণ বেশি আপনি নিজে মার্কেট করে আপনি ব্যবসাটা আরও ভালো দাঁড় করাতে পারবেন। তো দুরকমভাবেই করুন, আমাদের সাথে আপনি ব্যবসাটা করুন আর আপনার নিজেও আপনি এরকম মার্কেট সেল করেও আপনি ব্যবসাটা করুন। তাতে কি হচ্ছে, আপনার আগামী দিন আপনার কোনো মানে সব দিকে আপনি বিজনেসটা বাড়াতে পারছেন। তো সেটা কিভাবে করবেন, এই যে এরকম দেখুন আমাদের কাছ থেকে আপনি বিভিন্ন রকম সেন্ট যেরকম রয়েছে দেখুন, এই যে এরকম, হ্যাঁ এরকম এরকম সব ধরনের সেন্ট প্যাকেট সব কিছু পাচ্ছেন আমাদের কাছে, টোটাল সাপোর্ট পাবেন আপনি নিশ্চিন্তে।
মানে সব ধরনের র মেটেরিয়ালস পেয়ে যাবে, তাই তো?
আপনি আমাদের এই এসএস এন্টারপ্রাইজে আসুন, দেখুন, দেখে কথা বলুন। এবার আপনাদের আমি দেখাবো চলুন যে কিভাবে কাঠিটা আপনি machine থেকে তৈরি করছেন, চলুন আপনাদের সেটা দেখিয়ে দিই। তো ভিউয়ার্সরা, আপনাদের যেটা বললাম মেশিনটা কিভাবে চালাবেন, তো এই যে দেখছেন এই যে গামলায় দেখুন এরকম আপনি মশলা আপনি মেখে নিলেন, এটা এমন কিছু ব্যাপার না, আপনার মোটামুটি আপনার 10 মিনিট আপনার লাগবে, এরকম আপনার মোটামুটি 40 কিলো মশলা মাখতে। তো মেখে নিলেন, মেখে নিয়ে এবার মেশিনটা দেখুন কিরকম চলছে, আপনাদের সামনেই রয়েছে। তো আপনারা দেখুন কিভাবে কাঠিটা তৈরি হচ্ছে machine থেকে। এটা তো হ্যাঁ র মেটেরিয়ালসটা টোটাল আমি দেখাচ্ছি, আগে মেশিনটা একবার দেখে নিন আপনি, এই যে রানিং যে চলছে, তারপর আপনাকে আমি মেশিনটা পুরোটা বুঝিয়ে দিচ্ছি।
র মেটেরিয়ালসটা এখানে দেওয়া হয়েছে,
তো দেখুন আপনারা এই যে মেশিনটা দেখলেন যে চলছে, এটা আপনি কিভাবে চালাবেন প্রথম দিয়ে আমি বলবো, আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখুন এইখানে একটা 15 অ্যাম্পিয়ার আপনার বাড়িতে একটা বোর্ড, কারেন্ট বোর্ড লাইন থেকে আপনি 15 অ্যাম্পিয়ার বোর্ড বসালেন।
মানে বাড়ি ইলেকট্রিক কানেকশনে চালানো যাবে, তাই তো?
হ্যাঁ বাড়ির ইলেকট্রিকে আপনি চালাতে পারেন, যেটা 220 আছে। আপনার এরকম একটা 15 অ্যাম্পিয়ার যে ফ্রিজের যে বোর্ডগুলো হয় সেই বোর্ড আপনি বসিয়ে নিলেন, মেশিনের এরকম জ্যাক থাকছে, আপনি এখানে গুঁজে দিলেন। গুঁজে দেওয়ার পর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিডার machine বলছে, ঠিক আছে। তো এই ফিডার মেশিনে এই যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠিগুলো দেওয়া রয়েছে ফিডার মেশিনে। তো এই কাঠিগুলো আপনি এইখানে দিয়ে দিলেন জাস্ট। তারপর আপনার এইখানে যে দেখুন হবে মশলা, এই হবে ওই গামলা থেকে আপনি মশলাটা তুলে এই যে হবের মধ্যে আপনি মশলাটা দিয়ে দিলেন। আর দেখুন এইখানে কিছুটা আছে কাঠি, আপনার মশলা কিছু নষ্ট নেই। দেখুন আপনার যে এক্সট্রা মশলাটা বেরিয়েছে সেটাও আবার আপনি এই যে হবের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছে, এরকমভাবে আপনি দিয়ে দিলেন। দিয়ে আপনার জাস্ট এই ফিডারটা আপনি এরকম ঠেলে দিলেন, ঠেলে দিয়ে এইখানে একটা বোটান আছে যেটা আপনি অন করলেই আপনার মেশিনটা অটোমেটিক দেখবেন কাঠিটা বেরোচ্ছে। তো সেটা কিভাবে বেরোচ্ছে আমাদের এই দাদা দেখিয়ে দিচ্ছে, কিছুটা আপনাদের দেখিয়ে দিচ্ছে। দাদা একটু আমাদের দর্শকদের একটু ওই কিভাবে মেশিনটা চলছে আর কাঠিটা বেরোচ্ছে একটু অন করে চালিয়ে একটু দেখিয়ে দিন। এই যে দেখুন ইজি ব্যাপার, এখানে কোনো কিছু নেই, জাস্ট আপনার মেশিনটা চলছে, উনি দাদা বসে রয়েছে, এবার আপনার কাঠিটা বেরিয়ে যাচ্ছে, এবার আপনি তুলে গুছিয়ে এক জায়গায় রাখলেন, এই হচ্ছে কাজ। এটা ইজি ব্যাপার আছে, যে কেউ করতে পারে। এটা এরকম নেই যে আজকে ধরুন একটা বয়স্ক লোক বা আপনার বাড়িতে মহিলা, মানে এরকম ব্যাপার নেই যে আপনার সবাই করতে পারবে। এটা জাস্ট মেশিনে বসে থাকা, মেশিনেই কাজ করবে, আপনাকে কাঠিটা গুছিয়ে রাখা, এই হচ্ছে কি আমাদের সিস্টেম। এটা যেটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে কি আপনার ধুনো কাঠি। এবার এই যে এই একই মেশিনে আপনি আজকে ধুনো কাঠি, মশার কাঠি, কালো কাঠি, টোটাল সব রকম মাল আপনি এই একই মেশিনে আপনি করতে পারবেন। যে আপনার এই আজকে ধুনো কাঠি করতে গেলে আলাদা machine লাগছে, বা মশার কাঠি করতে গেলে আলাদা machine লাগছে, কালো কাঠি করতে গেলে আলাদা, এরকম ব্যাপার নেই। জাস্ট একটা রকেট ডাই চেঞ্জ করলেন এই মেশিনটাই, তো আপনার সেম মেশিনে আপনার মশার কাঠি, ধুনো কাঠি, কালো কাঠি সব রকম করতে পারবেন। জাস্ট আপনার এরকম সুইচটা দিয়ে আপনি বসে থাকলেন আর কাঠিটা গোছালেন, আর এই হবে মশলাটা শেষ হয়ে গেলে এই হবে আপনি মশলাটা এইভাবে আপনি দিলেন, এইটুকুই আপনার কাজ।
মানে ফুল অটোমেটিক machine রয়েছে, তাই তো?
এটা fully automatic machine, fully automatic machine. তো আপনারা আসুন, এসে দেখুন, কথা বলুন। আপনারা আশা করি যে বাড়িতে বসে রয়েছেন, কি কাজ করব চিন্তা ভাবনা করছেন, সেই দিক থেকে আপনি অনেকটা এগিয়ে যাবেন এই ব্যবসাটা চালু করলে।
আচ্ছা, একজন মানুষই তো পারবে মেশিনটি অপারেট করতে?
একটা মানুষ মানে একটা মেশিনে একজনই আপনি করতে পারবেন, এরকম না যে একটা মেশিনে আপনার চারজন পাঁচজন বা দুজন লোক লাগছে। আপনার একটা মেশিনে জাস্ট একজন। প্রথমে মশলাটা মেখে নিলেন, মেখে নিয়ে আপনি গামলায় করে নিলেন, রেখে দিলেন। এবার আপনি মশলাটা আপনি হবে দিচ্ছেন, আর এই কাঠি এইভাবে আপনি এই ফিডারে দিচ্ছেন, কাঠিটা বেরোচ্ছে অটোমেটিক। গুছিয়ে এক জায়গায় রাখলেন, রাখার পর আপনার ধরুন 10 কিলো মাল রেডি হলো, আপনি আবার এরকম মেশিনটা বন্ধ করে দিলেন। বন্ধ করে এবার আপনি কাঠিগুলো গুছিয়ে আপনি রোদ থাকলে খুব বেশি হলে আধা ঘন্টা, আর রোদ না থাকলে ঘরের ওয়েদারে আপনি বিছিয়ে দিলেন। আপনি কাজের শেষে আপনি কাঠিগুলো আপনি একদম বান্ডিল করে বস্তা প্যাকিং করে দিলেন। এইভাবে আপনি করতে পারবেন।
আচ্ছা, আপনাদের মেশিনের প্রোডাকশন রেট ঘন্টায় কি রয়েছে?
এই মেশিনটা প্রোডাকশন ঘন্টায় আপনার 6 থেকে 7 কিলো আপনি চোখ বন্ধ করে আপনি করতে পারবেন। তো ভিউয়ার্সরা, আজকে যদি আপনি ধরুন প্রথমে একটা machine বসিয়েছিলেন, তো আপনার তখন আপনার এরকম ধরুন এই যে এটা হচ্ছে মিক্সচার machine, একটা বা দুটো মেশিনের ক্ষেত্রে আপনার দরকার হবে না। আজকে 3টে 4টে 5টা machine বসালেন, বসিয়ে আপনি আজকে ফ্যাক্টরির মতন করলেন, লোক দিয়ে কাজ করাচ্ছেন, তখন আপনার যে মশলাটা, তখন আপনার অতটা মশলা হাতে মাখার দরকার নেই। একটা ছোট এরকম একটা মিক্সচার machine আপনি একবারে মোটামুটি 50 কিলো মিক্সিং করে নিতে পারবেন, বেশি টাইম লাগবে না, আপনার 15 মিনিট টাইম লাগবে, 50 কিলো মিক্সিং করে নিলেন। তো আপনার যখন 4-5টা machine বসালেন তখন এরকম একটা মিক্সচার machine আপনি নিয়ে নিলেন, সেটাও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এমন কিছু দাম না। তো ওইগুলো আপনি আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে তাতে আপনি ফোন করুন, ডিটেলসে আমি আপনাকে বুঝিয়ে দেবো। আর আপনার ধরুন আজকে এরকম চিন্তাভাবনা মানুষের মধ্যে আসতে পারে যে আমি এতটা দূর থেকে মালটা তৈরি করে আমি মানে দেবো কিভাবে, তো আমাদের সেইগুলো ট্রান্সপোর্ট সিস্টেম আছে, আপনি আমাদেরকে দিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট গাড়ি আছে, তাতে আপনার মাল নিয়ে আসবে, এই আপনাকে কাঁচামাল দিয়ে আসবে। তো এরকম সব রকম আমাদের ব্যবস্থা রয়েছে। তো আপনারা আসুন যে কোনো জায়গা থেকে। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, আপনি জাস্ট ফোনে আপনি এই নাম্বারে ফোন করুন, আপনাকে টোটাল কি সিস্টেম আছে ব্যবসাটার এই ফোনের মাধ্যমে টোটালটা বুঝিয়ে দেওয়া হবে।
আপনারা এই machine এবং র মেটেরিয়ালস কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের এই machine বা র মেটেরিয়ালস আপনি আমাদের এই পশ্চিমবাংলার যে কোনো জায়গায়, আপনার পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আমাদের সাথে আপনি বিজনেসটা করতে পারবেন আমাদের সাথে যুক্ত হয়ে।
আচ্ছা, মার্কেটে তো আরও কোম্পানি রয়েছে যারা এই ধরনের machine বিক্রি করছে, তো দর্শকরা তাদের কাছে না নিয়ে আপনাদের কাছে কেন আসবে?
হ্যাঁ, এই কথাটাই বলি যে আপনারা আপনি আরও 5টা কোম্পানি রয়েছে, সেইগুলো তাদের সাথে না করে কেন আমাদের সাথে আপনি করবেন, সেইটা আপনাকে আমি প্রথম বলি যে এরকম ব্যাপার নেই যে আমাদের সাথেই করতে হবে। আমি সবার ফার্স্ট বলবো আপনাদের যে আপনি আগে আরও 5টা কোম্পানি ভিজিট করুন, দেখে তারপর সবার শেষে আমার কোম্পানিতে আসুন, এসএস এন্টারপ্রাইজে আপনি আসুন, এসে দেখুন, দেখে আপনার দেখুন আজকে আমার এইখানে আমার প্রতিষ্ঠানে আসলে আমি আমার প্রতিষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরবো যথেষ্ট ভালো, আমার দিক দিয়ে আমি আপনাকে তুলে ধরবো আমার প্রতিষ্ঠান অবশ্যই ভালো। তো আপনি আরেক জায়গায় যাবেন, সেইখানে তাদের প্রতিষ্ঠান তারা তুলে ধরবে আপনার কাছে যে সবার থেকে তাদের প্রতিষ্ঠানটা ভালো। তো আপনাকে সেটা ডিসাইড করতে হবে যে আপনি কোনটা আপনার ভালো লাগলো। কেন আপনি দু চার জায়গা দেখেছেন, দেখে আপনার মনে হলো যে না আমি আমার জায়গা ভালো বলবো, আরেকজন আরেকজনের জায়গা ভালো হবে বলবে। তো আপনাকে সেটা স্যাটিসফাই করতে হবে যে আপনি কোন জায়গাটায় আপনি ঠিকঠাক আপনি সার্ভিস পাবেন বা কাজটা পাবেন সেটা। আর আমাদের বললাম আপনার একদম রেজিস্টার কোম্পানি। আর দ্বিতীয়ত আপনি আমাদের এই প্রতিষ্ঠান আজকে ধরুন এই অনলাইন না, অনলাইন তো ধরুন আজকে 5-7 বছর হয়েছে এসছে। আর আমাদের এই প্রতিষ্ঠান আপনারা জবে হাতে হাতে ধূপ হতো, আগে তো machine ছিল না, হাতে ধূপ হতো, তখন হাতে ট্রেনিং দেওয়া হতো। সেটা আপনার দেখবেন এই বর্তমান যে পেপার আছে তাতে আপনার বাড়িতে যদি আজ থেকে 10-12 বছর বা 15 বছরেরও পেপার থাকে, আপনি ব্যবসা বাণিজ্য আপনার কর্মখালি, তাতে আমাদের এই সেম অ্যাড্রেস ফোন নাম্বার সব পেয়ে যাবেন। আপনি তাহলে বুঝতে পারবেন আমাদের এই প্রতিষ্ঠানটা কতদিনে। সেক্ষেত্রেই বলবো যে আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনি কি একটা সঠিক জায়গায় এসেছেন, আপনি একদম নিশ্চিন্তে আপনি আজকে ব্যবসাটা ছোট থেকে বড় করতে পারবেন। এই কারণেই আপনাদের বলবো যে আমরা এতটাই আপনার কাস্টমারদের হেল্প বা আপনার সহযোগিতা করে থাকি, সেই কারণেই আপনি আমাদের সাথে সাকসেস হতে পারবেন।
স্যার, এই ব্যবসা শুরু করতে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
হ্যাঁ দেখুন, আপনার মনে হতে পারে যে আজকে আমি ব্যবসা করব, আমার কোনো লাইসেন্স করতে হবে কিনা। সেক্ষেত্রে আমি বলবো আপনি ধরুন আজকে একটা বা দুটো machine নিয়ে আপনি কাজটা করছেন, তখন কি হচ্ছে আপনি আমাদের থ্রুতে আপনি একটা সংস্থা মানে আমাদের থ্রুতে আপনি কাজটা করছেন, আপনি কিন্তু নিজস্ব ব্যবসা করছেন না, সেক্ষেত্রে আপনার দরকার নেই। আপনি পরবর্তীকালে ধরুন আজকে একটা machine থেকে 5টা machine করলেন, লোক দিয়ে ব্যবসা করছেন, লোক খাটিয়ে করছেন, তখন আপনি একটা ট্রেড লাইসেন্স আপনি করে নিতে পারবেন। ট্রেড লাইসেন্স করে নিলেন, সেটা আপনি আপনার বাড়ির কাছাকাছি আপনি পঞ্চায়েত হলে পঞ্চায়েত থেকে পারবেন, বা পৌরসভা হলে পৌরসভা থেকে পারবেন, বা অনলাইনেও করতে পারেন। আপনি যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনি আমাদের অফিসে আসলেন, আমরাও আপনাকে করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো সুতরাং এটা এরকম ব্যাপার নেই যে আমাকে হেভি কিছু লাইসেন্স করতে হবে, আপনাকে লাইসেন্স না করলে আপনি ব্যবসা করতে পারবেন না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি চলে আসুন আমাদের অফিসে, টোটাল আপনাকে এইগুলো সাপোর্ট দিয়ে দেওয়া হবে এবং বুঝিয়ে দেওয়া হবে। আপনি নিজেও করতে পারেন বা আমাদেরও করে দেওয়ার ব্যবস্থা আছে। তো সেটা কখন বললাম, যখন আপনি 4-5টা machine বসাবেন। চলুন এবার আপনার আমাদের যে একজন অফিসে, আমাদের অফিসে একজন কাস্টমার ভিজিট করতে এসেছে, তার সাথে কিছুটা কথা বলে নেওয়া যাক। তো ভিউয়ার্সরা, আমাদের এই অফিসে আজকে অনেক দূর থেকে একটা কাস্টমার এসেছে, একজন কাস্টমার এসেছে, তার মুখ থেকে কিছু কথা আপনারা শুনে নিন।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি 24 পরগনার ডায়মন্ড হারবার লাইন থেকে।
আপনার নাম কি?
আমার নাম শরীফুল শিউলি।
আচ্ছা, এত ব্যবসা থাকতে আপনি ধূপকাঠির ব্যবসা করতে কেন ইচ্ছুক হলেন?
ধূপকাঠির ব্যবসা এই জন্য, কারণ এ তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আর এই ব্যবসা চাহিদা অনেক, আর সেজন্য আপনাদের ভিডিও দেখলাম, খুবই ভালো লাগলো, সেজন্য আপনাদের কাছে আসলাম আমি।
মানে ধূপকাঠির ব্যবসা কোনোদিনও বন্ধ হবার নয়, সেই জন্য আপনি ধূপকাঠির ব্যবসা বেছে নিয়েছেন।
না, বন্ধ হওয়ার নয়, তো মরণ যত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কাজে লাগবে, যেহেতু এ কোনো দিন ব্যবসা কোনো দিন বন্ধ হবে না, সেই চিন্তা ভাবনা করে আসা আজকে
তো আপনার তো অনেক কোম্পানি রয়েছে, আপনি এই কোম্পানিতে কেন এলেন?
এই কোম্পানিতে। এই জন্যে আমি আসলাম, এই কোম্পানিতে এগ্রিমেন্ট একটা পেপার পাওয়া যায়, যার কারণে কোনো সমস্যা হয় না, এখানে মাল কেনা বেচা কোনো অসুবিধে নেই, সেই জন্য চিন্তা ভাবনা করলাম এই কোম্পানিটা বেস্ট, এক নম্বর ভালো কোম্পানি, সেই জন্য এখানে আসা।
যারা এই ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তারা কি আসতে পারে ব্যবসায়?
যারা এই ব্যবসা করতে চায় তারা নিশ্চয়ই আসতে পারেন এখানে, কারণ এখানে কোনো ঝামেলা নেই। আর নতুন যারা ঘরে বসে আছেন যে কি করব চিন্তাভাবনা না করে এখানে আপনাদের সাথে যোগাযোগ করলে, দাদাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা ভালো একটা রাস্তা বলে দেবে, ইনকামের রাস্তা। যেহেতু আর কোনো জায়গা তোমার যেতে হবে না, ঘরে বসে একটা ভালো রাস্তা তৈরি করে নিজেও নিতে পারবেন, ফ্যামিলিও করতে পারবে, এরকম ভালো রাস্তা এখানে আছে। আপনারা আসুন, এসে যোগাযোগ করুন, কথা বলুন দাদাদের সঙ্গে। আর আমার ভিডিওতে, আপনাদের ভিডিওতে আমার খুবই ভালো লাগলো, সেজন্য আমি আজকে আসলাম।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Sir, আপনি তো মেশিনের লাইভ ডেমো করে দেখালেন এবং ধূপকাঠির ব্যবসা সম্বন্ধে সমস্ত কিছু বললেন। এবার কেউ যদি ভিডিও দেখে এই ব্যবসায় আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তারা কি আসতে পারে এই ব্যবসায়?
হ্যাঁ দেখুন, আজকে আপনাদের যতটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হলো দেখালাম। এরপর যদি মনে করুন যে আপনি আগে একটা কোনো চাকরি বাকরি করতেন, বর্তমানে রিটায়ার হয়ে গেছেন, বাড়িতে বসে আছেন, তো আপনার মনে হচ্ছে আপনি একটা কোনো কাজ করবেন, বা আপনার বাড়িতে কোনো ধরুন বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলা রয়েছে, তো তারা বসে আছে বাড়িতে, আপনাদের বলবো যে আপনারা আসুন, একবার আসুন আমাদের এই এসএস এন্টারপ্রাইজ ভিজিট করুন। আপনি একটা ছোট এক কোণে একটা ছোট machine বসিয়ে বা আপনি একটা অটোমেটিক machine বসিয়ে আপনি কাজটা করুন না, আপনি কাজটা করুন, পরবর্তীকালে দেখবেন আস্তে আস্তে আপনার এই কাজটা অনেকটা এগিয়ে যাবে। তখন আপনার মনে হবে যে না, আমি বাড়িতে বসেছিলাম, আপনি আজকে এই ব্যবসাটা করে আমি আজকে একটা অনেকটা ভালো একটা জায়গায় যেতে পেরেছি। আমাদের এই SS এন্টারপ্রাইজে আপনি দেখুন, আরও বলবো আপনি আরও দু চার জায়গা দেখুন, একদম সঠিক জায়গা থেকে আপনি ব্যবসাটা চালু করুন, তাহলে বলবো আপনারা একদম মানে আপনি আজকে অন্য কোনো কিছু চিন্তাভাবনা বা দেখার দরকার হবে না। এই সাজেশনটাই আমাদের দর্শক ভাইদের আমি উদ্দেশ্যে বলবো। আপনারা একবার আসুন বা আপনার এই নাম্বারে একবার ফোন করুন, আপনাকে আরও ডিটেলস আমাদের বুঝিয়ে দেওয়া হবে। তারপর আপনি অফিস ভিজিট করলেন, আপনার মনে হলে আপনি ব্যবসাটা চালু করতে পারবেন।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেবেন।
আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আমাদের Hooghly Bandel junction. Hooghly Bandel junction নেবে আপনি ফোন করবেন। আমাদের অফিস টাইম হচ্ছে 11টা থেকে দুপুর, সকাল 11টা থেকে দুপুর 3টে। তার মধ্যে আপনি ফোন করলেন, ফোনে আপনাকে বলে দেওয়া হবে। ব্যান্ডেল থেকে আপনার 5 মিনিট লাগবে, অটো বা টোটোতে 10 টাকা ভাড়া নেবে, একদম অফিসের সামনে আপনি নেমে যেতে পারবেন। তো এইভাবে আপনারা আসুন, এসে আপনি যোগাযোগ কথাবার্তা বলুন, আপনার টোটাল আপনাকে দেখিয়ে দেওয়া হবে এবং বুঝিয়ে দেওয়া হবে।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।